এটা চাইনিজ, ঠিক আছে, চায়না মাল।
চায়না মাল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনাকে 60 টাকা পিস।
মাত্র 60 টাকা ডাইনিং টেবিলের।
4 চেয়ারের ডাইনিং টেবিল এটা, এটার দাম মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 130, 6 চেয়ারের ডাইনিং।
এটা হলো 6 চেয়ারের ডাইনিং। হ্যাঁ, 6 চেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো 200 টাকা, ঠিক আছে।
200।
টেবিল,
টি টেবিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই 130 টাকা।
এর দাম 130 টাকা।
জি আচ্ছা, 130 টাকা।
ফাইবার বলে, এটার দাম 130 টাকাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টি টেবিল, টি টেবিল এটা দেশি, আমাদের বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের প্রোডাক্ট এটা।
এটাও টি টেবিল, বাংলাদেশে উৎপাদন করা।
এটা 200 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 টাকা পিস। জি জি জি, 2 গজ।
এটা হলো 2 গজ, 3 হাত বাই 4 হাত।
এটা প্রাইসটা
এটা রেটটা পড়বে আপনার 230 টাকা পিস, হ্যাঁ 115 টাকা গজ,
230 টাকা, 115 টাকা। অনেক বড়।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে?
অনেক বড় এটা। এটা খাটে হয়ে ঝুলবে। হ্যাঁ, এটা হলো 1050 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনাদের দোকানে তো প্রচুর প্রচুর রেক্সিনের কালেকশন।
হ্যাঁ,
তো আজকে আমাদের দর্শকদেরকে রেক্সিন সম্বন্ধে কিছু বলবেন, এমনকি রেক্সিন কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
রেক্সিন শুরু করুন আপনাদের কম দামি মাল থেকে আমি শুরু করি প্রথমে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এখানে আসেন ভাইজান, এই এটা হলো আপনার গিয়া আমাদের বলে এখানে 1 মিটারে টিটি বিল যেটা বলা হয়।
আচ্ছা, টি টেবিল। আচ্ছা,
হ্যাঁ, এই টিটি বিলটা হলো আপনার গিয়া, এটা চাইনিজ, ঠিক আছে, চায়না মাল।
চায়না মাল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনাকে 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
মাত্র 60 টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হলো আপনাকে এটা 4 চেয়ারের ডাইনিং বলা হয়।
জি, 4 সেট ডাইনিং।
হ্যাঁ হ্যাঁ, 4 চেয়ারের ডাইনিং যেটা বলা হয় আপনাকে, 4 চেয়ারের ডাইনিং, বড় ডাইনিং যেটা বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখছেন মালটা খুলা, ওখানে যাও মোটু,
ও মানে 4 চেয়ারের ডাইনিং টেবিলের।
দেখছেন? হ্যাঁ, 4 চেয়ারের ডাইনিং টেবিল এটা, এটার দাম মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 130 টাকা, খুবই কম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা,
আর এটার যেটা বড় বলা হয় 6 চেয়ারের ডাইনিং, এটা হলো আপনার গিয়া দেখেন, দেখাইতেছে মালটা, এটা তো অনেক দূরে যেতে হবে মোট, অনেক বড় মাল, ঠিক আছে।
জি আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, এটা হলো 6 চেয়ারের ডাইনিং।
অনেক বড়। হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং।
হ্যাঁ, 6 চেয়ার, এটা প্রাইস হলো 200 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত? 200 টাকা,
হ্যাঁ, 6 চেয়ারের এটা সবচেয়ে বড় ডাইনিং।
সবচেয়ে বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ডাইনিং সাইজ গেল, তারপরে দেখে আপনাকে টিটি বিল, ঠিক আছে।
টি টেবিল
হ্যাঁ, টিটি বিল এটা চাইনিজ কলাম ভাই, এটা বাংলাদেশি না, ঠিক আছে।
চাইনিজ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, টিটি বিলটা দেখাইতেছি আমি আপনাকে, খোলাও তো মুরু টিটি বিলটা।
আচ্ছা, এখানে অনেক অনেক কালেকশন আছে, এর মধ্যে আমরা কয়েকটা দেখাচ্ছি চাইনিজগুলো।
অনেক কালেকশন আছে, হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি, চায়না অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, টিটি বিলটা দেখেন,
জি,
এটা টি টেবিল,
টি টেবিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই 130 টাকা।
এর দাম 130 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা চায়না সম্পূর্ণ, এটা হ্যাঁ এমবস তাইওয়ানের এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা এমবস না?
খুব সুন্দর মাল, কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইডে এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি করা, সাইড দেওয়া এমব্রয়ডারি আছে।
আচ্ছা আচ্ছা, 130 টাকা।
এটা 130 টাকা। হুম হুম। তারপরে এই একটা, এটাও চায়না, এটা ভিন্ন কোয়ালিটি আর কি, ঠিক আছে।
জি, এটাও চায়না। আচ্ছা জি, 5D dining.
এটা হলো 5D dining বলে চায়না।
আচ্ছা, কয়জনের এটা?
5D dining.
টি টেবিল।
এটা টি টেবিলের, আমি যেটা দেখাইতেছি এটা আপনি সবই টি টেবিলের, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এ দেখেন, ওইটাও টিটি বিলে দেখেছি, এটা টিটি, ওটা তাইওয়ান আর এটা চায়না, ঠিক আছে?
জি। আচ্ছা, ওটা তাইওয়ান, এটা চায়না।
চায়না, এটা 5D চায়না।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, 5D। এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা 130 টাকা, 130 টাকা, অনলি অন 130, ঠিক আছে?
130 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আপনাকে দেখাইতেছি, এটাকে বলা হয় জালি গোল্ডেন।
জি, জালি গোল্ডেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এটাও চায়না মালি।
হ্যাঁ,
এটা চায়না মালি,
জি।
ভাই আমার লইতাছেন তো
এটা জালি গোল্ডেন, খুব সুন্দর মাল।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
এটা দেখেন, এটা পুরো গোল্ডেন, হ্যাঁ এমবস করা।
হ্যাঁ, এমবস করা। হ্যাঁ, এটার উপর যদি একটা পলি দেওয়া হয় মানে খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, পলি আছে, ওটা আমাদের ওখানে আছে।
হ্যাঁ, আচ্ছা, সেটা একটু পরেই আমরা দেখব পলি।
এটার দাম হলো 130 টাকা।
এটাও 130 টাকা, খুবই সুন্দর। এটা তো খুচরা 200-250 টাকা বিক্রি করা যাবে অনায়াসে।
হ্যাঁ, 200-250 তো অনায়াসে অনায়াসে বিক্রি করতে পারবেন আপনি, এটা সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হলো, এটা ফাইবার বলে, এটাও চাইনিজ।
ফাইবার।
হ্যাঁ, এটা কাপড়টা দেখেন পুরো ভিন্ন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। জি, আচ্ছা, 130 টাকা।
এটা ফাইবার বলে, এটার দাম 130 টাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিটি বিলের আমাদের যত কোয়ালিটি আছে।
এটাও টি টেবিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ওয়ার্ড্রবের না?
এটা হলো ড্রপ,
আচ্ছা, ওয়ার্ড্রবের উপরে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, উপরের এটা ড্রপটা দেখেন আপনি, এটা চায়না, ঠিক আছে?
জি, চায়না।
হ্যাঁ, এটা ওই যে আপনি টিটি বিলটা যেটা দেখছেন না, এটাই আর কি।
হ্যাঁ,
এটার কাপড়ের মালি একই কাপড়, 5D।
আচ্ছা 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 আচ্ছা, 5D।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিটা খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো পড়ছে 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ
এটা আসলে সচরাচর পাওয়া যায় না ওয়ার্ড্রবেরটা।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা ওয়ার্ড্রবের জন্য দিতে চান তাদের জন্য এটা।
তারপরে আপনি ওয়ার্ডরোবের জিনিস কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আমি আপনাকে দেখাই বেডশিটের রেক্সিন। হ্যাঁ, এটা হলো আপনাকে কম দামি থেকে শুরু করি, লঙ্কা দেখাও মুরো।
বেডশিটের রেক্সিন বাচ্চাদের জন্য। আচ্ছা,
এটা হলো 3 হাত বাই 4 হাত, ঠিক আছে?
3 হাত বাই 4 হাত। আচ্ছা
এটা
আচ্ছা, ইদানিং একটা বেডশিট বের হয়েছে কাপড়ের,
হ্যাঁ,
3D ওটা দেখাবো।
ওটা হলো পানি ভেসে থাকে, এটা পানি লিকেজ হয় না, ওয়াটার, ওটাও আছে।
ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ। হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের কাছে সব আমি দেখাইতেছি আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এটা দেখেন, এটা 3 হাত 4 হাত, মানে সংক্ষেপে বলা হয় 2 গজ, ঠিক আছে?
2 গজ। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে 100 টাকা গজ, 200 টাকা পিস, পুরাটা।
200 টাকা পিস, 100 টাকা গজ।
হ্যাঁ, পুরাটা 100 টাকা গজ, 200 টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোন দেশি?
এটা দেশি, আমাদের বাংলাদেশের, হ্যাঁ, বাংলাদেশের প্রোডাক্ট এটা, এটা 200 টাকা পিস।
বাংলাদেশে উৎপাদন করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 টাকা পিস। আচ্ছা,
আর এটা কোম্পানি হলো আপনাকে ইউনাইটেড কোম্পানি, হাজি কোম্পানি। আমরা হাজি ছাড়া অন্য কোনো মাল বিক্রি করি না। হ্যাঁ, আমাদের সবচেয়ে বাজারের শ্রেষ্ঠ কোম্পানি হাজি কোম্পানি, আমরা এছাড়া কোনো বিক্রি, এমনি RFL আছে, বিভিন্ন ধরনের মাল আছে, এটি ফাইটা যায়, ছিঁড়া যায়, কিন্তু আমরা হাজি বিক্রি করি।
হাজি এক। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, আপনারা হাজি বিক্রি করেন।
হ্যাঁ, আমরা হাজি প্রোডাক্ট আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো, এটা তেট্টু উন্নত মানে, এটা তেট্টু উন্নত মানে, এটা দেখেন মালটা, এই মালটা, এটা 3 হাত বাই 4 হাত, ঠিক আছে বস?
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এটা তিনটা কোয়ালিটি আমি আপনাকে দেখাই।
3 হাত বাই 4 হাত। জি,
এটা হলো 3 হাত 4 হাত, এটা হলো 2 গজ ফোম বলে এটাকে, ওটা লঙ্কা বলে, প্যাটার্ন বলে, এটা ফোম বলে।
আচ্ছা আচ্ছা, ফোম। আচ্ছা আচ্ছা, ফোম। জি জি জি, 2 গজ।
হ্যাঁ, এটা হলো 2 গজ, 3 হাত বাই 4 হাত।
এটা প্রাইসটা
এটা রেটটা পড়বে আপনার 230 টাকা পিস, 100, হ্যাঁ 115 টাকা গজ।
230 টাকা, 115 টাকা, একটু একটু দাম বেশি।
হ্যাঁ, 200 পুরোটা, হ্যাঁ হ্যাঁ, একটু উন্নত মানে, এটা একটু দাম বেশি। তারপরে এর থেকে সবচেয়ে হাই কোয়ালিটি যেটা, এটা আমি দেখাইতেছি, 3-4 বিএপি দেখাও মোরো।
আচ্ছা আচ্ছা,
রেট করে ফেলো।
আচ্ছা
এটাও 3 হাত 4 হাত, তিনটা কোয়ালিটি দেখাইলাম আপনি, সর্বনিম্ন, মিডিয়াম আর এলো একটু উন্নত মানের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, জি, খুবই সুন্দর।
এটা 2 গজি, এটা 2 গজি রেটটা হলো আপনার গিয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা,
125 টাকা গজ, 250 টাকা পিস এটা।
125 টাকা, 250 টাকা পিস।
হ্যাঁ, 250 টাকা পিস। দেখো আবার মালটা দেখো, এটা সবচেয়ে ভালো কোয়ালিটি দেশের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সবচেয়ে ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, খুবই সুন্দর।
দেখো, আর তারপরে আপনাকে আমি দেখাইতেছি,
আচ্ছা, এগুলো ইউজ করলে কেমন দিন যেতে পারে?
এটি ইউজের উপরে ভাই ভালো মন্দ আছে তো, দেখা যায় আপনাকে 6 মাস 8 মাস বছর খানিও যায় অনেকটা। হ্যাঁ, ইউজের উপরে আর কি এটি।
আচ্ছা, ইউজের উপরে।
হ্যাঁ, এটা গ্যারান্টি নাই যে আপনাকে বছর গ্যারান্টি, 1.5 বছরের গ্যারান্টি নাই।
আচ্ছা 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 আচ্ছা, জি,
আচ্ছা, তারপরে এই দেখেন আপনি 4 হাত 5 হাত দেখাই বেডশিটের, বড় বেডশিটের দেখো।
আচ্ছা আচ্ছা, বেডশিটের যেগুলো।
আচ্ছা, এই দেখো লঙ্কা দেখাও আগে, শুরু করি আমরা। হ্যাঁ, কম দামিটা
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন, আমরা কয়েকটা দেখাচ্ছি শুধু, আপনারা যারা নিতে ইচ্ছুক সরাসরি এসে দেখে।
অনেক। হ্যাঁ, এখানে সারাদিন পার হয়ে যাবে কালেকশন দেখাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আচ্ছা দেখো, এটা ভাই 4 হাত বাই 5 হাত বেডশিটের।
4 হাত বাই 5 হাত।
হ্যাঁ, বড় বেডশিটের। এটা আপনার গিয়ে 4 হাত 5 হাত দেখেন মালটা দেখেন কোয়ালিটি, এটা দেশি।
আচ্ছা আচ্ছা, দেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি।
আচ্ছা আচ্ছা, খুব অনেক বড়।
এটা আপনার গিয়া 320 টাকা,
320 টাকা বেডশিটের সাইজ।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 320 টাকা পুরোটা।
320, হ্যাঁ পুরাটা 320 টাকা। এটা একটু নর্মালে আমাদের কম কম দামের ভিতরে যেটা বলা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো তো 500, 550, 600 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
অমাইকে ভাই, এটা অমাইকে যাবে, এটি কোনো ই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখো, তারপরে মোরও ফর্ম দেখাও আমাদের, এর একটু উন্নত মানের কোয়ালিটি যেটা বলা হয়, ফর্ম দেখাও।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
6 ফিট 7 ফিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা পাকা।
জি। আচ্ছা, আপনারা যে এগুলো দেখাচ্ছেন এগুলোর সাইজ কি অ্যাকুরেট আছে?
হ্যাঁ, অ্যাকুরেট সাইজ, আমাদের কোনো ই নাই, 19-20 নাই। সাইজ আমরা যেটা বলি ওইটাই দেই, এটি কোনো সমস্যা নেই, সাইজের সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা
ও 4 হাত 5 হাত বরং 4 হাত 5 হাতই যাবে, বুঝছেন ভাইজান?
আচ্ছা আচ্ছা, অনেক বড়, অনেক।
এই দেখেন, আপনি সাইজ দেখেই তো বুঝতে পারতেছেন কি, ঠিক আছে?
জি জি জি, অনেক বড়। হ্যাঁ, এর প্রাইস কেমন?
এটার প্রাইসটা পড়বে আপনার গিয়া 340 টাকা পড়বে। এটা প্রাইসটা 340 টাকা, 300, হ্যাঁ 340 টাকা পড়বে।
240 টাকা পুরোটা? 340। আচ্ছা, 340 টাকা। আচ্ছা
তারপর আপনাকে এই দেখাই, এটা একটু উন্নত মানে কোয়ালিটি দেখাই, 6 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা দেখেন, এটা 6 ফিট বাই 7.5 ফিট, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন সাইজটা দেখেন,
অনেক বড়, অনেক।
আমাদের সাইজ করলাম অ্যাকুরেট সাইজ ভাইজান, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা রেটটা আপনার পড়বে, এটা একটু উন্নত মানে, এটা 360 টাকা পিস পড়বে।
360 টাকা।
হ্যাঁ, এটা মালটা দেখছেন আপনি, দেশি আমাদের, এটা আমাদের প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা, বাংলাদেশি। আপনারা চাইনিজ কিছু কিছু রাখেন, কিন্তু বেশিরভাগই দেশি প্রোডাক্ট।
দেশি। হ্যাঁ, দেশি প্রোডাক্ট।
পিছনের সাইডের ইয়েটাও খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর, এটা ফোম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ফোম। জি,
তারপর মোর ওই দেখাও উন্নত মানে হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি আপনাকে দেখাবো।
সবচেয়ে হাই কোয়ালিটি
6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, সবথেকে হাই কোয়ালিটি, এটাকে বলা হয় ভিআইপি ফোম। হ্যাঁ হ্যাঁ, ভিআইপি ফোম।
ভিআইপি ফোম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি।
এটা দেশি প্রোডাক্ট, দেশির ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই দেখেন,
হ্যাঁ, অনেক বড়।
এটা দেখছেন? আর মালের কোয়ালিটিটা খুব ভালো, এটা কোয়ালিটিও ভালো, কোয়ালিটিটা দেখাও, কোয়ালিটিটাও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো, খুবই ভালো। আচ্ছা আচ্ছা, জি, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 360 টাকা। হ্যাঁ, এটা অমাইকে আপনাকে 450 থেকে 500 টাকা বিক্রি করতে পারবে আমাদেরকে নিয়ে।
360 টাকা। আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এখানে তো কিছু রোল দেখতেছি, এই সম্বন্ধে বলবেন, আপনারা রোল কি সিস্টেমে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, রুল সম্বন্ধে আপনার গিয়া যে এখানে আছে আপনার ডাইনিং স্পেস, ওই ডাইনিং যে রুলটি আছে এটা দেখাও মরু।
আচ্ছা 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 আচ্ছা,
এই ডাইনিং রুলটা আপনার গিয়া এটা যেটা দেখাইছি আপনাকে, যে টিটি বিল বা আপনার অড্রপ, এটা রুলটা আছে, এটা আপনি আমরা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, জি,
হ্যাঁ, এটা 22 গজ মাল থাকে।
রোল 22 গজ।
হ্যাঁ, এটা করলাম আমাদের দেশি প্রোডাক্ট না, এটা চায়না প্রোডাক্ট।
আচ্ছা, এটা চায়নাটা।
হ্যাঁ, চায়না প্রোডাক্ট।
আচ্ছা, চায়নাটা এই সিস্টেম, দেশিটাও কি একই সিস্টেমে থাকে?
না, দেশিটা আপনার গিয়া এটা কম থাকে কিছুটা দেশিটা।
কিছুটা কম থাকে। রোল হিসাবেও চাইলে নিতে পারবে, যারা বড় বড় পাইকার আছে এলাকায়, রোল হিসাবে আপনার পেয়ে যাবে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, পাইকার আছে এরা। হ্যাঁ হ্যাঁ, এরা রুল হিসাবে নিয়ে, হ্যাঁ রুল হিসাবে নিয়ে যায়। দেখো হ্যাঁ, তারপর চায়না আরও প্রোডাক্ট আছে আমাদের গোডাউনে আছে।
আর যাদের কাটা চিরা ঝামেলা তারা একবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটাও একটা চায়না প্রোডাক্ট, এ দেখেন, যেটা আমি কিছুক্ষণ আগে কাটা দেখাইছিলাম, ঠিক আছে? এটাও চায়না প্রোডাক্ট। এটা আপনার গিয়া, এটা হলো আপনার গিয়া 3D চাদর বলে, এটা খুব নতুন প্রোডাক্ট, এটা খুব সুন্দর জিনিস, দেখতে পারেন এটা।
জি, আচ্ছা আচ্ছা, জি, এটা তো ভাইরাল এখন না?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো ভালো, এটা আপনার এই অনলাইনের ভিতরে বহু চলাচল এটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এটা তো পানি লিক করে না, না
এটা হলো আপনাকে, হ্যাঁ, এটা হলো ভাইজান বালিশ কাভার।
বালিশ কাভার।
হ্যাঁ, এটা বালিশ কাভার, এটা খুব উন্নত মানের মাল, এ দেখেন।
আচ্ছা, জি,
আর এটা হলো আপনার গিয়া কল বালিশ, ঠিক আছে? পুরো সেট আপ আর কি এটা।
আচ্ছা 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 আচ্ছা
আর এই এটা আছে, এই বেডশিটটা দেখেন কত বড়, যাও ওখানে যাও, দূরে যাও,
আচ্ছা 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 আচ্ছা, অনেক বড়।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, অনেক বড়।
ঠিক আছে, অনেক বড় এটা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে?
এটা খাটে হয়ে ঝুলবে। হ্যাঁ, এটা হলো 1050 টাকা প্রাইস। দেখো মালটা দেখো, হ্যাঁ এটা খুব, হ্যাঁ এটা আপনি অনলাইনে বিক্রি হয় আপনাকে 1500 2000 টাকা বিক্রি করে, ঠিক আছে?
1000 টাকা, 1050 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কি অনেকগুলো কোয়ালিটি আছে না?
অনেক কোয়ালিটি আছে। এবং এই যে দেখেন, হ্যাঁ এই মাল আছে, ওই সামনেও মাল আছে আমাদের গোডাউনে অনেক মাল আছে, ঠিক আছে?
এটা সর্বোচ্চ বড় সাইজ। আচ্ছা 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 আচ্ছা, জি, মানে প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালেকশন আছে আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা
এটা কি ডাইনিংটা দিছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা চেয়ারে কভার ছাড়া, ঠিক আছে ভাইজান? দেখো
জি,
খুব সুন্দর মাল এটা, দেখেন মালটা দেখতে পারেন, এই দেখেন।
আচ্ছা, এটা ডাইনিং টেবিলের নাকি?
হ্যাঁ, ডাইনিং স্পেসের এটা, এটা চেয়ারের কভার ছাড়া, এটা হলো 6 চেয়ারের বড় ডাইনিং, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এটা প্রাইস পড়বে বড় ভাই 420 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 420 টাকা 6 চেয়ারের জন্য।
হ্যাঁ, এটা হ্যাঁ আপনি হাত দিয়ে দেখেন মালটা খুবই কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, এটার উপর কিন্তু পলিথিন দিলে খুবই সুন্দর দেখা যাবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর লাগবে। এটা পলি আছে আমাদের, এটা দেখামুনি আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো চেয়ারের কভার, পুরো সেট আপ আর কি।
আচ্ছা আচ্ছা, খোলার দরকার নেই, আমাদেরকে একটু আমরা বাইরে থেকে দেখাই দিচ্ছি। এটা ছয় চেয়ারের নাকি?
হ্যাঁ হ্যাঁ, 6 চেয়ারে, এটা কভার সহকার।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 760 টাকা। হ্যাঁ হ্যাঁ, 760 টাকা।
760 টাকা। আচ্ছা আচ্ছা
এটা আমি খুলে দেখাইলাম না, সেট আপ করা।
আচ্ছা আচ্ছা, জি, আমাদেরকে একটু পলিথিন সম্বন্ধে বলবেন, কত টাকা কত টাকা পলিথিন আছে মুখে বলে দেন।
পলিটিনে আপনাকে 120 টাকা আছে, মিডিয়াম আছে, পাতল আছে, 150 টাকা আছে, 200 টাকা গজ আছে, সর্বনিম্ন আছে 80 টাকা।
জি, আচ্ছা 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 আচ্ছা, 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা। এই পিপি ওখানে আছে।
আচ্ছা, যারা পলিথিন নিতে চায় তারা মানে আমরা ভিডিও শেষে দেখিয়ে দিব যে কি কি কোয়ালিটি পলিথিন আছে। তো ভাই, এই প্রোডাক্টগুলো যদি সরাসরি এসে নিতে চায় সেক্ষেত্রে আপনার দোকানের নামটা আর লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমাদের দোকানের নাম হলো হাজির রেক্সিন, আপনার ন্যাশনাল ব্যাংকের নিচে, এটা বললে হবে টেস্ট সেন্টারের অপর পাশে, ঠিক আছে?
আচ্ছা, জি, মৌলভীবাজার ট্রেড সেন্টারের আচ্ছা
হ্যাঁ, মৌলভীবাজার টেস্ট সেন্টারের অপর পাশে, ন্যাশনাল ব্যাংকের নিচে আমাদের দোকান। আগে দোকান ছিল ওখানে, মার্কেট ভাঙ্গা ফালানোর পরে আর কি এখানে আমরা আছি।
আচ্ছা আচ্ছা, এখানে চলে আসছে।